এ মা, কি করতেছো এগুলা?
বড়টা নষ্ট করে দিচ্ছি।
ফ্লোরটা নষ্ট করে দিচ্ছ, তাতে তাতে তোমার লাভ কি?
হ্যাঁ, মজা লাগে পানি খেলতে।
পানি খেলতে মজা লাগে, কিন্তু এত তো খেলা যাবে না মা, এখন রাত না, তোমার তো ঠান্ডা লেগে যাবে মা। আর খেলো না মা, এখন রেখে দাও, এখন রেখে দাও, লক্ষ্মীর মতো রেখে দাও, একদম লক্ষ্মী মেয়ের মতো রেখে দাও। আমার আনা কত কথা শোনে, তুমি মার কথা শুনবা না? হুম, একটু এক দুই গোনো তো, এদিকে তাকাও, এক দুই গোনো। কই গোনো? এক, তারপর হ্যাঁ হ্যাঁ হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ,
তারপর
ছয়,
শেষ হয়ে গেল গোনা শেষ।
না, ছয়,
তাহলে ছয়ের পরে কি? হুম
সাত।
হুম,
সুন্দরী নামনি ওইখানে
না ওইটা না, ওইটা না, ওই যে আরেকটা কি যেন আছে না, বাবু শোনো বাবু
বাবু বাবু শোনো বাবু বাবাতে কোনো আনসার আল্লাহ পেট করে গলায় পড়ছে যে ওর সাথে সেপারেটে গেছি, করে গুতো মারছে।
শোনো বাবু,
আমি কি করছি বাবু?
কি করতেছ না?
পানিতে খেলি।
কেন এই রাতের বেলা পানিতে খেলতেছো, তোমার তো ঠান্ডা লাগবে মা। ওঠো ওখান থেকে ওঠো, এখন ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গেছে, চলো আমরা ঘুমাই। এই মেয়ে, এই যে এই যে ফ্লোরে এরকম করে ফেলতেছো, এরপর তো পড়ে যাবা। এই যে আবার সেখানে নামতেছো,
আমি এইখান থেকে আমি আর পানি দিয়ে হাঁটবো। সেখান করে বেটি।
এটা তোমার মনে থাকে জানো।